আপনার হাতে যদি 10-15 হাজার টাকার দামের একটা মোবাইল থাকে, তাহলে আপনি অনায়াসে ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। এটা সচরাচর অনেকেই করতেছে, আপনিও চেষ্টা করলে আপনিও পাবেন। এখানে আপনার মূল যে দুইটা জিনিস লাগবে সেটা হলো আপনার ইচ্ছা শক্তিটা লাগবে আর অধ্যবসায় লাগবে। আপনি অধ্যবসায় করবেন, আপনি ট্রাই করবেন, তাহলে অবশ্যই পাবেন, ইউটিউব থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আমি আপনাদের দেখাচ্ছি যে ইউটিউব চ্যানেল কিভাবে খুলবেন। গত ভিডিওতে আমি দেখিয়েছি যে একটা জিমেইল কিভাবে ক্রিয়েট করতে হয়। সেই জিমেইলটা ক্রিয়েট করার পরে আজকে আমি দেখাবো ওই জিমেইলের আন্ডারে আপনারা কিভাবে একটা ইউটিউব চ্যানেল খুলবেন। তবে এখন শুরু করি আমি। আমরা এখন চলে যাব প্রথমে গুগল ক্রোমে। অনেকে কিন্তু ইউটিউব যে আছে অ্যাপসটা আছে সেই অ্যাপস থেকে করে, তো আমরা ইউটিউব অ্যাপস থেকে না করে এটা আমরা করব ইউটিউব যে গুগল ক্রোম যে অ্যাপসটা আছে, ব্রাউজারটা আছে, সেই ব্রাউজার থেকে করব। সেই ব্রাউজার থেকে করার জন্য প্রথমে আপনি গুগলে যাবেন, যাওয়ার পর আপনি লিখবেন youtube.com। youtube.com লেখার পরে যে পেজটা আসবে, এখানে আপনারা এই থ্রি ডটে ক্লিক করার পর এখানে দেখবেন যে ডেস্কটপ যে সাইটটা আছে এটা টিকমার্ক দেওয়া আছে কিনা। এই ডেস্কটপ যে সাইটটা আছে এটা টিকমার্ক দেওয়ার পরে তারপরে দেখবেন এই কোনায়, আমি জুম করে একটু দেখাচ্ছি, এই কোনায় যে এমটা লেখা আছে এটা একটা লোগো, জাস্ট ইউটিউবের লোগো, নতুন চ্যানেল খুলে ওরা দেয়। এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন ক্রিয়েট এ চ্যানেল লেখা আছে। এটা আমার নতুন জিমেল, যে জিমেলটা গত ভিডিওতে আমি আপনাদের তৈরি করে দেখিয়েছি। এখন সেই জিমেলের আন্ডারে একটা ইউটিউব চ্যানেল খুলব। সেটা খোলার জন্য এই ছবিটা ক্লিক করার পরে এখানে এইটা আসবে, এখানে আপনারা ক্রিয়েট এ চ্যানেল দিবেন। এখন আপনার এখানে নাম চাবে, এখানে নাম আপনারা যে ইউটিউব চ্যানেলটা যে করবেন সেই নাম দেবেন আপনারা। আমি নাম দিচ্ছি টেক বাহার। টেক বাহার দেওয়ার পরে তারপরে এখানে হ্যান্ডেল আছে, হ্যান্ডেল অটোমেটিকলি আসবে। আপনারা এইটুকু জায়গা কেটে দেবেন। কেটে দেওয়ার পরে তারপরে আপনারা হ্যান্ডেল হচ্ছে না, তবে একটু নামটা চেঞ্জ করলে হয়ে যাবে। এই হ্যান্ডেল হয়ে গেছে। এখন আপনারা প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবেন। আগে আমরা ক্রিয়েট করি, ক্রিয়েট এ চ্যানেল ক্লিক করলাম।
আমার নেটটা একটু স্লো তো সেখানে একটু সময় লাগতেছে, তো সমস্যা নেই, হয়ে গেছে। এখন আপনারা এই এখানে ক্লিক করবেন ম্যানেজ ভিডিও অথবা কাস্টমাইজ চ্যানেল। কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পরে আমরা এখানে প্রোফাইল পিকচার চেঞ্জ করতে পারবো। এই কলমে ক্লিক করলাম, এখন এই দেখেন কাভার পেজ, প্রোফাইল পিকচার সব চেঞ্জ করতে পারবেন। আমরা যে কাভার পেজটা সিলেক্ট করি, কাভার পেজ আমার মোবাইলে আছে, সেটা এখানে আপনারা যেটা চান দিতে পারবেন। এখানে আমি এটা দিলাম প্রোফাইল পিকচার, এই প্রোফাইল পিকচার সিলেক্ট করে এখানে সেভ অ্যাজ এ প্রোফাইলে। এখন দেখেন প্রোফাইল পিকচার সেট হয়ে যাবে। তারপরে এখান থেকে কাভারে সিলেক্ট করতে পারবেন। যে প্রোফাইল পিকচার দেখেন দেখা যাচ্ছে এখানে। তারপর এখন কাভারে ক্লিক করে choice from your photo, choice from your photo দেওয়ার পরে কাভার পিকচারটা সিলেক্ট করবেন। এখানে দেখেন অনেক পিকচার আছে এখানে আমার মোবাইলে, আপনারা যেটা ইচ্ছা, আপনাদের ইচ্ছা যেটা ওটা দিতে পারবেন। এটা আমি এই প্রোফাইল পিকচারটা দিচ্ছি, কাভার পেজ দিচ্ছি, এখানে এটা দিলাম, দেওয়ার পর সেভ। এখন দেখবেন এই যে প্রোফাইল পিকচারটা সেটিং হয়ে গেছে, তারপরে কাভার পেজের সেটিং হয়ে গেছে। এখন আপনারা এখানে যে ডিটেলস আছে সেই ডিটেলসে দিতে পারবেন। আমার এখানে tech video online save. আপনারা আরো অনেক ডিটেলস দিতে পারবেন। আপনাদের যে ফেসবুক আইডি আছে, ইনস্টাগ্রাম আইডি আছে, সেগুলো লিঙ্ক দিতে পারবেন, এখানে সব দিতে পারবেন। এখানে দেওয়ার পরে এখন দেখেন চ্যানেল হয়ে গেছে। আমার নিউ এখানে টেক বাহার। আপনারা দেখলেন একটা ইউটিউব চ্যানেল খুলে কিভাবে কাস্টমাইজ করতে হয়। আপনারা পাশে থাকেন আমার, অবশ্যই সামনে আরো ভালো ভিডিও আসবে। এই চ্যানেলটা থেকে কিভাবে আপনারা সাবস্ক্রাইব নিয়ে আসবেন, কিভাবে ভিউ বাড়বে, এই সব কিছু আমি এই চ্যানেলে দিব। আপনারা আমার সাথে থাকবেন আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনাদের যে পরবর্তীতে আমি ভিডিওগুলো ছাড়বো আপনাদের নোটিফিকেশন যাবে, সেখান থেকে আপনারা দেখে ভালোভাবে শিখতে পারবেন। তো ধন্যবাদ, আজকের মতো এ পর্যন্ত। আসসালামু আলাইকুম।